মা আগে, মা আগে, মা আগে। দুর্গা গেল, লক্ষ্মী গেল, আসছে মা কালী। সবাইকে জানিয়ে দিলাম শুভ দীপাবলি। তো কেমন বন্ধুরা, তোমরা তো ভালো আছো? তো চলে আসলো আমাদের শুভ দীপাবলি। তো চলো শুরু করি। কেমন আছো সকলে অবশ্যই কমেন্টে জানাবে। হচ্ছে বন্ধুরা, এই যে এই গেটে আমরা প্রদীপ জ্বালিয়েছি, এটাই হচ্ছে দীপাবলি। শুভ দীপাবলি, শুভ দীপাবলি বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো আজকে শুভ দীপাবলি। আর এই দীপাবলিতে এই প্রদীপ, মাটির প্রদীপ জ্বালাতে হয় আমাদের এই ঘরের গেটে এবং ঠাকুরের কাছে এবং রাস্তায়। তো কৃপা নিয়ে যাচ্ছে এটা রাস্তায় দেখাতে, তো যাও কৃপা। তো শুভ দীপাবলি বন্ধুরা, তোমরা সবাই আনন্দ করো, এনজয় করো, ঠিক আছে? সবাই মিলে এনজয় করো, আনন্দ করো। তো দেখতে পাচ্ছ আমাদের দীপাবলির লাইটিং সাজানো হয়ে গেছে। আর কালকে কালী পুজো, তো আমরা সবাই আজকে উপবাস ধরে নেব। তো তোমরা উপবাস ধরে নাও আজকে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই তোমাদেরকে কি করতে হবে তোমরা তো জানো, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে কালী পুজোয়, কালী পুজোর দিন। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে কালী পুজোয়। কালী পুজোর ভিডিওতে আমরা সকলে একসাথে মিলবো। তো দেখা হচ্ছে কালী পুজোয়। হ্যাঁ, তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।